তোমাদের ভোলা মাছের ঝাল রেসিপিটা কেমন লাগলো? যদি ভোলা মাছের ঝাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা ভালো আছো। বন্ধুরা আজ করব ভোলা মাছের ঝাল। আর এই দেখো, এটা কি ভোলা আমি বলতে পারবো না, এটাও একটা ভোলা। যাই হোক, এই ভোলা মাছের আজকে ঝাল করব। তো আমি কড়াইতে ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো আমি দেখাতে পারলাম না। আর এই দেখো বন্ধুরা, ওখানে এক পিস কাঁচা আছে, আর এদিকে তিন পিস মাছ ভাজা বসিয়ে দিয়েছি এবং ভাজাও প্রায় হয়ে গেছে। চলো বন্ধুরা, আমি আজ ভোলা মাছের ঝাল করব। তো ভোলা মাছের ঝাল রেসিপিটা করতে কী কী লাগে আর কিভাবে করি আমি, আর চটপট জলদি কত তাড়াতাড়ি হয় সেটাও তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো বন্ধুরা। এদিকে বন্ধুরা আমার মাছটা ভাজা হয়ে গেছে এবং মাছটা আমি তুলে নেব। মাছটা আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আমি আবারও মাছ দিয়ে মাছটা আর এক পিস মাছ আছে, আমি মাছটা ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখো বন্ধুরা, যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই মাছটা আমি গামলিতে তুলে দিয়েছি। এবার চলো বন্ধুরা, আমি কি কি মশলা দিই এবং কিভাবে মশলাটা মশলা দেবো সেগুলো সবই তোমাদের দেখাবো। রসুন এবং নিয়ে নিয়েছি আদা, আর তার সঙ্গে নিয়েছি একটা গোটা পেঁয়াজ। আজ আমি পেঁয়াজ রসুন দিয়েই ঝোলটা করব। চলো বন্ধুরা, আমি মশলাটা করে নিই। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা বাটা হয়ে গেছে, আর আমি সব মিক্সড করে একদমভাবে বেটে নিয়েছি। আদা রসুন পেঁয়াজটা সব প্রথমে এক এক করে বেটে তারপরে মিক্সড করে একদম টানা বেটে নিয়েছি। এবার বন্ধুরা চলো আমি তরকারিটা বসিয়ে দেবো। বন্ধুরা যে মাছটা ভেজে নিয়েছিলাম, ভাজার পরে যে তেলটা ছিল ওর মধ্যে আরেকটু কিছুটা তেল অ্যাড করে দিয়ে এবার দিয়ে দেবো আমি জিরে। বন্ধুরা আমার জিরেটা তো ভাজাই হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ ফোড়নের জন্য একদম পারফেক্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো এরপরে দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম বন্ধুরা হলুদ গুঁড়ো, কালা লঙ্কার গুঁড়ো করে নাড়িয়ে নেব। বন্ধুরা মশলাগুলো নাড়িয়ে নিচ্ছি, আর যে আদা রসুন পেঁয়াজের পেস্টটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা এই দেখো মশলাটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি রান্না করতে করতে আমার ছেলেটা উঠে গেছে, এখন মা মা করে কান্না কান্না করছে। যাই হোক, এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এরপর দিয়ে দেব লবণ স্বাদ মতো। লবণটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে, আর যেহেতু আমি ভাজা তেলের উপরেই মশলাটা কষিয়েছি, যার কারণে মশলাটা একটুখানি যে মাছ ফাছ মাছের তেলটা ছিল তেলটা বেশি একটু ভাজা ছিল, যার কারণে মাছটা একটু ইয়ে হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো বন্ধুরা গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
এবার দিয়ে দেবো বন্ধুরা জল। জলটা দিয়ে ভালো করে আমি এবার আমি জলটা দিয়ে, যেহেতু জলটা দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট মতো। এ দেখো বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে দেখবো তরকারি ঝোলটা কতটা ফুটেছে। আজ একদম তেলতেলে তরকারির ঝোলটা বানাবো। এ দেখো তরকারির ঝোলটা সেইভাবে ফুটছে। এইবার আমি দিয়ে দেবো মাছগুলো এক এক করে। আর আমি একদম আজকে পাতলা পাতলা ঝোল করব তরকারি, আজ কোনো মানে কোনো ইয়ে হবে না, গাঢ় ভাবটা আসবে না। আর এর সাথে এক পিস মাছ ছিল, শোল মাছ, তো শোল মাছটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি দু থেকে তিন মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। এ দেখো বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে। আর এই দেখো এবার আমি নাবিয়ে নেব। বন্ধুরা ভোলা মাছের ঝোলটা আমার হয়ে গেছে। আর এই দেখো কালারটা এসছে, দেখতেই পেরেছো। এবার আমি নাবিয়ে নেবো বন্ধুরা। বন্ধুরা এরপর এর উপরে আমি একটু গরম মশলা দিয়ে দেবো সামান্য পরিমাণে। গরম মশলাটা দিয়ে এবার নাবিয়ে দেবো। এই দেখো বন্ধুরা এবার ভোলা মাছের ঝালটা কেমন লাগছে। যেহেতু এতক্ষণ ধরে তরকারিটা ফুটছিল, যার কারণে হচ্ছে গিয়ে তরকারির কালারটা আমি বোঝাতে পারছিলাম না, কিন্তু এবার আমি গামলির মধ্যে ঢেলে তারপর তোমাদের ভোলা মাছের ঝালের ঝালটা দেখাচ্ছি। তো দেখো ভোলা মাছের ঝোল ঝালটা কেমন হলো তোমাদের। আর আমি কিন্তু ঝোলটা একদমই গাঢ় করিনি, আমি একদমই পাতলা পাতলা ঝোল করেছি। এই দেখো বন্ধুরা তোমাদের ভোলা মাছের ঝাল রেসিপিটা কেমন লাগলো। যদি ভোলা মাছের ঝাল রেসিপিটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিয়ে আমার সাথে দেখো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।